চাটুকার, দলকানা ও তোষামোদিমুক্ত গণতান্ত্রিক বাণিজ্য সংগঠন করতে শুদ্ধি অভিযান চালানোর পরামর্শ দিয়েছেন ব্যবসায়ী নেতারা। এনবিআর কাস্টমস সহ ব্যবসা সংক্রান্ত সরকারি অফিসগুলোর বিরুদ্ধে ঘুষ দুর্নীতি নিয়ে সোচ্চার ব্যবসায়ীরা। মাশরুর শাকিল জানাচ্ছেন।
দেশের রপ্তানিমুখী বাণিজ্য সংগঠনগুলোকে নিয়ে বিজিএপিএমই এর আয়োজিত মতবিনিময় সভা। রপ্তানি সংশ্লিষ্ট 10টি সংগঠনের নেতারা এতে অংশ নেন। সভায় ব্যবসায়ী নেতারা বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর তারা বাকস্বাধীনতা ফিরে পেয়েছেন।
রপ্তানি আয় করতে চরম ঝুঁকি তুলনায় প্রাপ্ত সুযোগ সুবিধা অপ্রতুল হলেও বিগত সময়ে আমাদের ওই সমস্ত সুযোগ সুবিধা পেতে চরম হয়রানি এবং ভোগান্তির শিকার হয়েছে।
আমি অনুরোধ করবো, আসেন দলীয় কাজটা দলীয় প্ল্যাটফর্মে করি। যখনই ব্যবসায়িক অর্গানাইজেশন আসবো, এখানে ব্যবসায়ীদের স্বার্থের কথা বলি, দলের কথা আমরা ভুলে যাই। সমস্ত অর্গানাইজেশনের মধ্যে একটি শুদ্ধি অভিযান শুরু করতে হবে।
সবাই তেল মেরে কথা বলে, কেন ভাই এত তেলবাজি করতে হবে কেন? অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হয়েছে আমি কথা বলার জন্য, আমি তেল মারার জন্য না তো।
তারা বলেন, জনপ্রতিনিধিত্বশীল সরকার না থাকলে স্বার্থান্বেষী মহলের জন্ম হয়, যারা অবাধে লুটপাট করার লাইসেন্স পায়।
ইয়েস, রাজনীতি ছাড়া রাষ্ট্র চলবে না, কিন্তু রাজনীতি যদি সবকিছুকে গ্রাস করে, ওভারল্যাপ করে, সেখানেই তো মুশকিল।
আওয়ামী পন্থীরা চলে গেছে, এখন বিএনপি পন্থীরা ঝুট দখল করবে, গেট দখল করবে, গেট ধাক্কাধাক্কি করবে। আমি বিনীতভাবে যে কোনো দলীয় প্রধানকে অনুরোধ করব, আমরা ব্যবসায়ী, আমরা বাঁচলে অর্থনীতি বাঁচবে, আমাদেরকে বাঁচতে দেন, আপনারাও বাঁচবেন।
সরকারের এই বিভিন্ন ডিপার্টমেন্টের যে দুর্নীতি, এই দুর্নীতির বিরুদ্ধে আবার আমরা সবাই ব্যবসায়ীরা সোচ্চার হব।
ওই আমাদের সরকার হবে যেই সরকার জনগণের কাছে জবাবদিহিতার নিয়ত, প্রতিনিয়ত, প্রতিদিন জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। তাহলেই আপনি এই যে প্রতিষ্ঠানগুলো বললেন, এনবিআর, কাস্টমস, অমুক তমুক, এরা আপনাদের কাছে দায়বদ্ধ থাকবে।
স্বল্পোন্নত দেশ থেকে উন্নীত হওয়ার সময়সীমা 2026 সাল থেকে বাড়িয়ে 2032 সাল করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানান ব্যবসায়ী নেতারা। Masrur Shakil, Channel I, Dhaka.